দর্শক আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয় বিসিবির যে বর্তমানে যে সভাপতি আছে ফারুক আহমেদ, এই লোকটা একটা পাগল, এই লোকটা একটা পাগল, একটা উন্মাদ। আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, আপনাদের কার কাছে কি মনে হয় আমি জানি না। পাগল বলার পিছনে রিজন আছে। তাকে নিয়ে অনেক ধরনের আন্দোলন হচ্ছে, অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি নাকি জমির ব্যবসায়ী হয়ে গেছে, জমির দালাল হয়ে গেছেন, তিনি নাকি জায়গায় জায়গায় জমি কিনতেছেন, জায়গায় জায়গায় বিভিন্ন সন্ত্রাসীদের সাথে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে নাকি বিসিবির টাকা দিয়ে তার সাথে রাখছেন, ঘুরছেন ফিরছেন। মানে তিনি খেলা কম ভ্রমণটাকে বেশি উপভোগ করছেন। যেখানে যেখানে বাংলাদেশের খেলা হয় সেখানে সেখানে তিনি উড়ে চলে যান। আসলে এটা কি দলের প্রতি মায়ার কারণে নাকি দলের উসিলায় নিজের ঘোরার কারণে, সেটা একটা বিশাল প্রশ্ন থেকে যায়। তো যাই হোক, কথা সেটা নিয়েও বলতে চাচ্ছি না, তিনি ঘুরতেই পারেন, জায়গা আছে তার, টাকা আছে বিসিবির, তিনি ঘুরতেই পারেন। বাট সমস্যা হইতেছে একটা জায়গাতে, তাকে আর আসলে বাংলাদেশের মানুষ চাচ্ছে না, বিসিবি আর সভাপতি হিসাবে চাচ্ছে না। কারণ এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছিলাম, মানুষ কিন্তু আন্দোলনে নামছে, যে বলতেছে হই হই রই রই ফারুক তুই গেলি কই, ফারুক তুই গেলি কই, হই হই রই রই। এই যে স্লোগান গুলো যারা করেছে তারা তো দেশেরই মানুষ ভাই, তাই না? তার তো দেশের মানুষ যেহেতু চায় না ফারুক আহমেদ থাকুক, সেই ক্ষেত্রে ফারুক আহমেদের সরে যাওয়াটাই উত্তম, সরে যাওয়াটাই উচিত। ফারুক আহমেদ আসছিলেন কখন? ফারুক আহমেদ যখন আসছিলেন জুলাইয়ের আন্দোলনে, যখন দেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ সরকারকে এক কথায় বলতে গেলে সিংহাসনচ্যুত করেছে দেশের সাধারণ মানুষ আন্দোলন দিয়ে। যেহেতু তারা যে দেশের মানুষ যদি আন্দোলন করে সরকারই সরাই দিতে পারে, সেইখানে আপনি ফারুক আহমেদ আপনি কি? আপনি তো একটা আসলে পিঁপড়ার মতো না, আপনি একটা পিঁপড়ার মতো না দেশের মানুষের সামনে। আমি এটা ক্রিকইনফোর একটা নিউজে দেখলাম যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নাকি বলেছেন যে ফারুক আহমেদকে আর কন্টিনিউ না করতে। তো ফারুক আহমেদ সেটা মিডিয়ার সামনে এইভাবে ব্যাখ্যা করেছে যে আমি কেন সরবো, আমি তো নির্বাচিত হয়ে সভাপতি হয়েছি। তিনি নাকি নির্বাচিত হয়ে সভাপতি হয়েছে। ভাই কোন ভাবে নির্বাচিত হইলো, কেমনে নির্বাচিত হইলো, আমি তো এরকম কোনো কিছু দেখলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু ক্রীড়া উপদেষ্টা, ক্রীড়া মন্ত্রণালয় চাচ্ছে না বিসিবির এই সভাপতিকে, তারপরেও তিনি কি থাকার মতো যোগ্যতা রাখেন? কিন্তু তিনি কেন এত জোর করে বলতেছেন যে আমি যাব না, আমি থাকবো? কেন, কোন হিসেবে তিনি এটা বলতে পারেন? আমার এটা আসে না। তিনি নাকি বলেছেন যে তাকে বলা হয়েছে কন্টিনিউ না করার জন্য, তাকে নাকি অবসর নিতে বলা হয় নাই। আরে ভাই বলদ, কন্টিনিউ না করাটা আর অবসর নেওয়াটা একই কথা না। কন্টিনিউ মানে কি, আপনি যা করছেন সেটাতে আপনি স্টপ করে দিল, তার মানে আপনাকে দায়িত্ব থেকে চ্যুত করে দিল, মানে আপনাকে ওই দায়িত্ব থেকে অবসর দিয়ে দিল, একই কথা না, সেম কথা না? তো আপনি কি একজন এডুকেটেড পার্সন না? আপনি কি পড়াশোনা করেন না? আপনি কি এই কথার মানে বুঝেন না? সিম্পল, ভেরি সিম্পল ভাই, আপনার আসলে অবসর নেওয়া উচিত। আপনার আমলে বাংলাদেশ কি একটা ম্যাচ জিতছে নাকি? একটা টেস্ট ম্যাচ মনে হয় জিতছে জিম্বাবুয়ের এগেনস্ট। আমি আর কোনো ম্যাচ দেখি না ভাই, আর কোনো ম্যাচ দেখি না। আপনি দুবাইতে গিয়ে সফর করবেন, আপনি দুবাইতে গিয়ে পিকনিক করবেন, আপনি দুবাইতে গিয়ে ঘুরবেন, তার জন্য আপনি সংযুক্ত আরব আমিরাতের সাথে আরো একটা ম্যাচ বাড়ালেন বাংলাদেশের, সেখানে আপনি খেলা দেখবেন, থাকবেন। বাহ, কি মজা, তাই না? কি মজা আপনার, কত সুখ, কত শান্তি আপনার ঘুরে বেড়াচ্ছে, বিসিবির টাকায় ফুটাঙ্গিরি করে বেড়াইতেছেন। আপনার মতো আসলে ফুটাঙ্গিরি করা ফারুক আহমেদ বিসিবির দরকার নাই ভাই। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, রাস্তা থেকে একটা ফকিন্নি তুলে এনেও যদি ওই বিসিবির ওই চেয়ারে বসিয়ে দেওয়া হয়, তাইলেও মনে হয় যে ভালো করে চালাইতে পারবে, তাইলেও ভালো করে চালাইতে পারবে। দেশে আর অনেক মানুষ আছে। আমার কথাগুলো শুনতে খারাপ হইলেও আমার কাছে মনে হয় এই কথাটা সত্যি। আপনি যে হাসেন না ভাই, আপনার হাসিটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, কারণ আপনার ওই হাসির মধ্যেই কেমন যেন একটা ভাব, কেমন যেন একটা ভাব মিশ্রিত একটা হাসি আপনার। আপনি আসার পরে কি কি করেছেন পাকিস্তানের, আপনি আসার পর কি কি করেছেন বাংলাদেশের সাথে? পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ চলছিল বাংলাদেশে, ওই সময়টাতে আপনি চান্দিকা হাথুরুসিংহেকে বাদ দিয়ে দিয়েছেন একটা রানিং সিরিজের মাঝখানে। তারপরে আপনি ঘোষণা করে ফিল সিমন্সকে নিয়ে আসলেন। ফিল সিমন্স কি এমন উন্নতি করে দিতে পারছে দলের? কি উন্নতি করে দিতে পারছে? আপনি ওই যে কি বলে আরেকজন, ওই যে ফাহিম হোসেন, ফাহিম ভাই, ফাহিম আঙ্কেল যাই বলি না কেন, তার সাথেও আপনি একটা গ্যাঞ্জাম লাগাই দিছেন। একটা কোরাম খুলে বসছেন নাকি আপনারা ভাই? এক কোরাম গেছে আরেক কোরাম আসছে। দেশের মানুষ কি আসলে কিছুই বুঝে না? দেশের মানুষ কি বোকা? কতদিন বোকা বানাবেন দেশের মানুষকে? আপনার এখন অবসর নেওয়ার সময় হয়েছে, আপনি অবসর নেন। আপনাকে কেউ চাইতেছে না দেখতে। আপনি যদি সসম্মানে না যান, আমি এটা বলে রাখতেছি, আপনি সাবধান থাকেন, আপনি যদি সসম্মানে না যান, দেশের মানুষ আপনাকে টেনে হিসেবে যেভাবে আওয়ামী লীগ সরকারকে তাড়াইছে, আপনাকে ওইভাবে তাড়াই দিবে, আপনাকে ওইভাবে তাড়াই দিবে। আমি বললাম একটা কথা, আপনি এটা মাথায় রাখেন। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুলকে নাকি প্রধান উপদেষ্টা অনুরোধ করেছে বাংলাদেশের বোর্ডের দায়িত্বটা নেওয়ার জন্য। এখন আমিনুল ইসলামের ভাষ্য মতে তিনি এখন অস্ট্রেলিয়ার একটা ক্যাম্পিং এ আছেন আইসিসির আন্ডারেই। তো তার ভাষ্য মতে তার কাছে সবার আগে দেশের জন্য কাজ করা মানে একটা লড়াই করার মতো। তিনি সেটা অবশ্যই মন থেকে করবেন, কোনো টাকার জন্য না, কোনো স্বার্থের জন্য না। This is the word from Aminul Islam Bulbul. Aminul Islam বুলবুলকে আপনারা সবাই চিনেন, যারা না চেনেন তাদেরকে বলতেছি, আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের অভিষেক টেস্টে 145 রান এর একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন সেই আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুলের যে যোগ্যতা আছে, সে যোগ্যতা ফারুক আহমেদের নাই। আমিনুল ইসলাম বুলবুল এইরকম ছোট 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 বাচ্চাদের ট্রেনিং করাইতে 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 এই পর্যন্ত আসছেন। অনেক বছর যাবত বাংলাদেশের ক্রিকেটের সাথে কোনো ধরনের সংযুক্ত নাই, কোনো কিছুই নাই। সে আমিনুল ইসলাম বুলবুল আসতে চায়, আর সেখানে আপনি বাধা হয়ে দাঁড়ান। আপনি বলেন যে আপনি সরবেন না। আপনি সরবেন না কেন? আপনি কেন সরবেন না? আপনি কি বিএনপি করেন নাকি? আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত? আপনি সেই দলের জোর দেখাবেন বিসিবির পদে থাকার জন্য? No, never, that cannot happen. সেটা কোনোদিন চিন্তাই করেন না, সেটা কোনোদিন আপনার মাথায় আসবে না। আপনি যেই দলেরই হন না কেন, আপনি যেই দলেরই সমর্থক হন না কেন, বিসিবি বাংলাদেশের জনগণ যদি আপনাকে না চায়, আপনি যেই দলেরই হন না কেন, আপনি কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারবেন না। এটা হচ্ছে সাফ সাফ কথা।
তো দর্শক, আপনাদের কি মনে হয় যে এই যে ফারুক আহমেদ যে উন্মাতাল অবস্থার মতো কথাবার্তা বলছেন, যে মাতলামিগুলা করতেছেন, এইগুলার শেষ কোথায়? এটা শেষ কোথায়? এটা শেষ কোথায়? তিনি কি থাকতে পারবেন কি পারবেন না, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।